নমস্কার আমার দর্শক বন্ধু, শ্রোতা বন্ধু এবং সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সঙ্গে একটা আলোচনা করব। একটা ভিডিওতে একজন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে আলোচনা করেছেন, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। এবং বিশেষ করে আমি সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ যে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন, আপনারা আপনাদের মতামতটা যদি আমাকে জানান তাহলে আমি বুঝতে পারি যে আমি ঠিক রাস্তায় যাচ্ছি কি বেঠিক জায়গায় যাচ্ছি। সেজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যখন সৎসঙ্গ এই কেন্দ্রের সঙ্গে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত এবং সৎসঙ্গ কেন্দ্রের সঙ্গে যুক্ত যখন আপনারা সৎসঙ্গী যখন আপনারা, তখন আপনারা আপনাদের মতামত আপনারা জানাবেন। অন্তত ভিডিওটা শোনার পর আপনারা বোঝার চেষ্টা করবেন যে আমি আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। বরাবর আমি চেষ্টা করে যাচ্ছি, আমার হয়তো ভিডিওটা প্রচলিত ইয়ের বাইরে, স্রোতের বাইরে, সেই জন্য আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই আমার মতামত সমস্ত বিষয়ে। ঠাকুরের দৃষ্টিভঙ্গিটা কী, সেই দৃষ্টিভঙ্গিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই একই বিষয়ে এই যে আপনাদের সঙ্গে যে আমি শেয়ার করতে চাই, সেই এই ভিডিওতেও আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দয়া করে আপনাদের মতামত জানাবেন। আপনারা let us go to Krishna একটা চ্যানেল আপনারা অনেকেই দেখে থাকবেন, সেই চ্যানেলে একটা ভিডিও বেরিয়েছে, সেই ভিডিওটা আমার চোখেও পড়লো এবং আমাকে কয়েকজন এই ভিডিওতে যে বক্তব্য হয়েছে সেই বক্তব্য নিয়ে আমাকে একটু আলোচনা করতে বলেছেন। তা আমি এই ভিডিওতে যে আলোচনা, প্রথমে আমি যেটা আলোচনা করতে চাইব সেখানে আমার সৎসঙ্গী গুরু ভাই বোনদের সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব এবং অদীক্ষিত যারা তাদের সঙ্গেও আমি আমার আলোচনাটা শেয়ার করব, আমার বার্তাটা তাদের কাছেও পৌঁছে দেবো। পরবর্তী ভিডিওতে আমি যে let us go to Krishna চ্যানেলে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নিয়ে যে কথা বলেছেন যে বৈষ্ণব বাবাজি, তার বলার আমি উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। আজকে আমি যেটা দেখেছি সেটা টাইটেলে লেখা আছে, অনুকূল ঠাকুর কি সত্যিই ভগবান নাকি এর পিছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। এই ভিডিওতে এক বৈষ্ণব কৃষ্ণ ভক্তের বক্তব্য শুনলাম। তিনি বলছেন তাকে বীরভূম সাঁইথিয়া থেকে চন্দ্রকান্ত রুচ নামে একজন সৎসঙ্গী প্রশ্ন করেছিলেন। যদিও তিনি প্রশ্নটা বুঝতে পারেননি, তথাপি তিনি সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। সেই প্রশ্নকে সামনে রেখে বৈষ্ণব বাবাজি ভিডিওর মাধ্যমে প্রমাণ করতে চেয়েছেন অনুকূল ঠাকুর ভগবান নন।
কিন্তু প্রশ্নকর্তা কি বলতে চেয়েছেন সেটা বুঝতে না পেরেও তিনি উত্তর দিলেন। কি করে দিলেন? প্রশ্নটা কি করেছিলেন সেটাই যদি আমি বুঝতে না পেরে থাকি, তাহলে আমি সেই প্রশ্নের উত্তর দেব কি করে? দেওয়া যাবে কি? আমি একজন সৎসঙ্গী হয়ে আমার ঠাকুর সম্পর্কে অদীক্ষিত ও সৎসঙ্গের বাইরের একজনের কাছে জানতে চাইব কি? আমার দর্শক শ্রোতাবৃন্দ ও সৎসঙ্গী গুরু ভাই বোনের কাছে আমার এই প্রশ্নটা রইল। এই প্রশ্ন নিয়ে আমি আজ আলোচনা করছি। প্রশ্ন বোঝা না সত্ত্বেও যদি উত্তর কেউ দেয়, তাও ঠাকুর বিরোধী উত্তর দেয়, তাহলে কি বলা যাবে? এরা উদ্দেশ্য প্রণোদিত ও পরিকল্পিতভাবে অনুকূল ঠাকুরের বিরুদ্ধে প্রচারে সক্রিয়। আর এই প্রচারে উভয় বাংলার কৃষ্ণপ্রেমী সনাতনী বাঙালিরা ফেসবুকে, ইউটিউবে প্রকাশ্যে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে ঘৃণ্য বিরোধিতা করে আসছে ক্রমাগত। এরা নাকি সনাতনী হিন্দু ধর্মের রাখোয়ালা মাই বাপ। এরপরেও হিন্দু ধর্মের ঐক্যের কথা বলে সনাতনীরা। একে বলে পোঙ্গা পণ্ডিতের পাণ্ডিত্য। তা এমন পোঙ্গা পণ্ডিতে ভরে গেছে হিন্দু ধর্মের জগৎ। তথাকথিত অজ্ঞানী, অজ্ঞ, ভণ্ড, কপট শ্রীকৃষ্ণ প্রেমীরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কোনো কিছু না জেনে, না বুঝে, স্টাডি না করেই এ বাংলা এবং ও বাংলায় একটা নির্দিষ্ট লোকে লক্ষ্যে পরিকল্পিতভাবে ধর্মসভায়, ফেসবুকে, ইউটিউবে শ্রী ঠাকুরের বিরুদ্ধে বলে যাচ্ছে, ক্রমাগত বলে যাচ্ছে। আসুন বিচার করে দেখে নিই কেন বললাম এই কথাটা। Let us go to Krishna চ্যানেলে শ্রীকৃষ্ণের পরম ভক্ত বৈষ্ণব বাবাজি হাতে মোবাইল তুলে নিয়ে চন্দ্রকান্ত রুজ নামে একজনের পাঠানো একটা প্রশ্ন পড়লেন। প্রশ্নটা হচ্ছে, আমি বীরভূম সাঁইথিয়া থেকে চন্দ্রকান্ত রুজ বলছি। আমার প্রশ্ন হলো, আজকে আমি যে অনুকূল ঠাকুরের দীক্ষা নিয়েছি সেই মন্ত্রে শ্রী রাধাস্বামী দয়ালের চরণে কোটি প্রণাম জানাই। এই জিনিসে সরাসরি রাধাকৃষ্ণের কোনো বলা, এরপরে বাবাজির পড়ার ধরনে চন্দ্রকান্ত রুজ কি বলতে চেয়েছে তা বোঝা গেল না, ওইখানে এসে থেমে গেল। এই জিনিসে সরাসরি রাধাকৃষ্ণের কোনো বলা এই পর্যন্ত এসেই তারপর প্রশ্নটা আর তিনি বুঝলেন না, পড়তে পারলেন না। তারপরে তিনি নিজেই বলছেন যে কি লেখা আছে বুঝতে পারলাম না। তিনি বললেন এ কথাটা, কিন্তু তিনি চন্দ্রকান্ত রুচের প্রশ্নের উত্তর দিয়েছেন। যদি তিনি চন্দ্রকান্ত রুচের প্রশ্নটা বুঝতে না পেরে থাকেন, তাহলে তার কোনো অনুগামীকে পড়তে দেওয়া উচিত ছিল, যাতে ভালো করে কেউ প্রশ্নটা পড়ে ও বুঝিয়ে দেয় এবং শ্রোতারা বুঝতে পারে।
বিচক্ষণ ব্যক্তি কখনো প্রশ্ন বোঝা না গেলে কি উত্তর দেন? দেন না। বৈষ্ণব বাবাজি তা করেননি। তিনি কি ভুলে গেছেন তিনি ইউটিউবে বসে ভিডিওতে বক্তব্য রাখছেন? বক্তব্য রাখছেন প্রায় সব ধর্মের বিশ্বের দশ কোটি সৎসঙ্গীদের আরাধ্য দেবতা পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে? না, ভোলেননি। এটা হলো তথাকথিত কৃষ্ণপ্রেমীদের ইচ্ছাকৃত ও উদ্দেশ্য প্রণোদিতভাবেই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে কুৎসা করা এবং বোকা, সহজ, সরল, মূর্খ, কুসংস্কারাচ্ছন্ন সাধারণ ভাঙাচোরা মানুষকে প্রবচন পাঠের সময় উপস্থিত শ্রীকৃষ্ণের ভক্তবৃন্দকে বিভ্রান্ত করা ও ভিডিওর মাধ্যমে আপামর কৃষ্ণপ্রেমীদের কাছে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে ঠাকুর অনুকূলচন্দ্রের বিরোধী বক্তব্য পৌঁছে দেওয়া, যাতে কৃষ্ণপ্রেমীরা কেউ ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা না নেন। কারণ পুরুষোত্তম পরমপিতা জীবন্ত ঈশ্বর শ্রী শ্রীকৃষ্ণকে আয়ের মোক্ষম উপকরণ করে নেওয়া তথাকথিত স্বঘোষিত কৃষ্ণপ্রেমী যোগী, ধ্যানী, গোসাই, গোবিন্দরা বুঝতে পেরে গেছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামে জোয়ারে ভেসে যাচ্ছে ক্রমে ক্রমে আ সমুদ্র হিমাচল ব্যাপী ভারত ছাড়িয়ে গোটা দুনিয়া। তাই তারা শঙ্কিত, তাই তারা কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েছে কলিযুগে আবির্ভূত স্বয়ং অবতারী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গের রথকে আটকাতে। এতটাই এরা মূর্খ ও দুর্ভাগ্যের অধিকারী। এরা জীবন্ত ঈশ্বর শ্রী ঠাকুরের বিশ্বজুড়ে মানুষের বাঁচা ও বাড়ার যে মিশন, সেই মিশন প্রচারকে এরা রোধ করতে চায়, মানবজাতি ধ্বংসকে ত্বরান্বিত করতে চায় এরা। এরা সব দুই বাংলার পাপী বাঙালি। বাকি বাঙালিরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সরবে বা নীরব থেকে এদের মদত দেয়। এই জন্যই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন, আমার সৎসঙ্গের আন্দোলন বাংলা থেকে উঠবে না, আমার সৎসঙ্গের আন্দোলন বাংলার বাইরে থেকে উঠবে। আমি আবার বলছি, বাঙালিদের কাছে এই কথাটা আমি বারবার আমি স্মরণ করিয়ে দিচ্ছি। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন, আমার সৎসঙ্গের আন্দোলন বাংলা থেকে উঠবে না, আমার সৎসঙ্গের আন্দোলন বাংলার বাইরে থেকে উঠবে। এবার আপনারা সৎসঙ্গীরা বুঝে নিন, দুপার বাংলায়, এ বাংলা ও বাংলা দুটোই বাংলা। যাই হোক, আমার জিজ্ঞাস্য ভিডিওর কৃষ্ণপ্রেমী বৈষ্ণব মহারাজকে, যদি চন্দ্রকান্ত রুচ নামে কেউ সত্যি সত্যি প্রশ্ন করে থাকেন বা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়ে থাকেন, তাহলে সেই ঋত্বিকের মাধ্যমে দীক্ষা নিয়েছে। যদি তার মনে কোনো প্রশ্ন জাগে ঠাকুর ও ঠাকুরের মিশন সম্পর্কে বা দীক্ষা সম্পর্কে, তাহলে সে সেই ঋত্বিককে জিজ্ঞাসা করবেন। বা ঠাকুরের পতিত যশা বহু জ্ঞানী পণ্ডিত বিদগ্ধ মানুষ সৎসঙ্গ জগতে আছেন, তাদের কাছে জিজ্ঞেস করবেন। আর সর্বোপরি সৎসঙ্গীদের সামনে আছেন শ্রী আচার্যদেব। তিনি প্রতিদিন দেওঘর ঠাকুর বাড়িতে সকাল সন্ধ্যে দুবেলা ভারত তথা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা হাজার হাজার আর্ত অর্থার্থী জ্ঞানী ও জিজ্ঞাসু সাধারণ অসাধারণ মানুষের মুখোমুখি বসেন, কথা বলেন, ক্লান্তিহীন শ্রান্তিহীন এবং সৎসঙ্গের কাজে ভারতবর্ষের যেখানেই যান সেখানে দর্শন দেন। বছরে তিনশো পঁয়ষট্টি দিন তাকে পান সৎসঙ্গীরা। যদি দরকার হয় আচার্যদেবকে জিজ্ঞেস করবেন সৎসঙ্গীরা, আপনাকে জিজ্ঞেস করবে কেন? আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে জিজ্ঞেস করছি যে আপনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে যে বক্তব্য রেখেছেন let us go to Krishna চ্যানেলে, সেখানে আপনাকে কেন প্রশ্ন করবেন সৎসঙ্গীরা? কে আপনি? আপনার জ্ঞানের ও দর্শনের পাল্লা কতটুকু? কে আপনাকে চেনে? কার কথা বলছেন আপনি? আপনি নিজের ওয়েটটা আপনি দেখেছেন ভেবে? ভিডিওতে বসে নিজের তৈরি প্রশ্নের উত্তরে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে কুৎসা করে ভিডিও বানিয়ে মানুষ হিসেবে জনপ্রিয় তো দূরের কথা, নিজেকে মানুষ হিসেবেই পরিচয় দেওয়া যায় না। আসলে আপনাদের একটা ছুতো চাই, একটা অজুহাত চাই শ্রী ঠাকুরকে কুৎসা করে আর সমালোচনা করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা। তাই আপনারা কৃষ্ণপ্রেমী বৈষ্ণবরা শ্রী ঠাকুরের বিরুদ্ধে নানা ফন্দি ফিকির চালিয়ে যাচ্ছেন ইউটিউবে ভিডিও তৈরি করে করে আর ফেসবুকে পোস্ট করে। আর যদি সত্যি সত্যি চন্দ্রকান্ত রুচ নামে কোনো সৎসঙ্গী থেকেই থাকেন, তাহলে সেই চন্দ্রকান্ত নামক চন্দ্রকান্ত রুচকে এবং তার মতন সমস্ত নিষ্ক্রিয় দীক্ষিতদের বলবো, আপনারা দীক্ষা নিলেন কেন? যদি কিছু না করবেন, না মানবেন, তাহলে কি দরকার ছিল দীক্ষা নেবার? কেন ঠাকুর সম্পর্কে অশ্রদ্ধাকারী অসম্মানকারী ব্যক্তিদের কাছে ঠাকুর সম্পর্কে প্রশ্ন করছেন? ঠাকুরকে কেন অপমান করছেন? যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ঠাকুরকে স্টাডি করুন, ঠাকুরের গ্রন্থ পড়ুন। চব্বিশ হাজার বাণী আছে, সারা জীবনে চব্বিশটা অন্তত বাণী পড়ুন, বুঝুন, সত্যানুসরণ পড়ুন, অন্তত একটা বাণী সত্যানুসরণে একটা বাণীর অন্তর্নিহিত অর্থ বুঝুন ও চরিত্রগত করুন। হাজার হাজার বিষয়ে প্রশ্নোত্তর পর্বে প্রকাশিত কথা প্রসঙ্গে, নানা প্রসঙ্গে, ইসলাম প্রসঙ্গে, অমীয় বাণী ইত্যাদি নানা গ্রন্থ আছে এবং কথোপকথন সমৃদ্ধ বহু খণ্ডে প্রকাশিত হয়েছে আলোচনা প্রসঙ্গে, দীপরক্ষী ইত্যাদি ইত্যাদি গ্রন্থ। এই সমস্ত গ্রন্থের যে কোনো একটা গ্রন্থের অন্তত একটা বই পড়ুন। আরও বই প্রকাশ হওয়ার অপেক্ষায় রয়েছে বহু বই। পড়ার অভ্যাস তৈরি করুন, পাঠক হন, ভালো শ্রোতা হন, অনুভূতি প্রাণ ও উপলব্ধি পান, সৎসঙ্গী হন। দেওঘরে আসুন, শেষে আচার্যদেবকে সরাসরি মুখোমুখি মুখোমুখি বসে জিজ্ঞেস করুন, জেনে নিন। সংশয় দ্বিধা যদি কিছু থেকে থাকে আপনাদের মনের মধ্যে, সেটা দূর করুন। আচার্যদেবের সঙ্গ করুন। আচার্যদেবের কাছে সমস্ত প্রশ্নের নিখুঁত উত্তর এবং সমাধান আছে।
দেওঘরে না গেলে, সে যে আচার্যদেবের সঙ্গ না করলে, সে যে অবিনদাদার মুখোমুখি না হলে, ঠাকুর পরিবারের সদস্যদের সঙ্গ লাভ না করলে, শ্রী ঠাকুরের জ্ঞানী পণ্ডিত বিদগ্ধ যারা ভক্ত তাদের সঙ্গ না করলে সৎসঙ্গীরা কি করে জানবেন ঠাকুর কে, ঠাকুর কেন এসেছিলেন, ঠাকুরের মিশন কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গের লক্ষ্য উদ্দেশ্য কি, ধর্ম কি, সৎসঙ্গের মূলনীতি কি, সৎসঙ্গের মূল স্তম্ভ কি, অর্থাৎ সৎসঙ্গ কিসের উপর দাঁড়িয়ে আছে, সৎসঙ্গের নীতি বাক্য কি, সৎসঙ্গের কর্মধারা কি, ইত্যাদি ইত্যাদি যাবতীয় বিষয় জানবেন কি করে? তাহলে তো ঠাকুরকে ধরা না ধরা তো সমান হয়ে গেল, তাই না? বৃথা হয়ে গেল এই জীবনে জীবন্ত ঈশ্বরকে পেয়েও। আর যদি কারো কাছে প্রশ্নের সমাধান না মেলে, তবে দেওঘরে শ্রী আচার্যদেবের কাছে যান। আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, তার কাছে সমস্ত প্রশ্নের উত্তর আছে। তবে বুঝবেন এই সমস্ত শ্রী ঠাকুর ও সৎসঙ্গ বিরোধী ভিডিও বাবাদের উদ্দেশ্য কি, কেন সনাতনী নামধারী স্বঘোষিত ভণ্ড কপট কৃষ্ণ প্রেমীরা শ্রী ঠাকুরের বিরুদ্ধে বিষোদ্গার করে চলেছেন আজ বছরের পর বছরের পর বছর। নতুবা যদি আপনারা না যান দেওঘর, না আসেন, না সঙ্গ করেন, তাহলে আপনার প্রাপ্তির ঘর শূন্য, জীবন একটা বোঝা, এছাড়া আর কিছুই নয়। শ্রী শ্রী দাদা বলে গেছেন, শেষের সেদিন ভয়ঙ্কর, তোর খেয়াতে মাঝি যে নেই, শেষের সেদিন ভয়ঙ্কর। এটা স্পষ্ট অপ্রিয় সত্য। আর দীক্ষিত যারা, অদীক্ষিত যারা, সেই অদীক্ষিতদের উদ্দেশ্যে বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তা যে কোনো বিষয়, ধর্ম, রাজনীতি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমষ্টি জীবন, সমাজ জীবন ও রাষ্ট্রীয় তথা বিশ্বের যে কোনো বিষয় সম্পর্কে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কী বলে গেছেন, কী সমাধান দিয়েছেন সে সম্পর্কে না জানলে আপনারা কি বলবেন আর কী বা বিরোধিতা করবেন? অদীক্ষিতরা জ্ঞানী সৎসঙ্গীদের কাছে না গেলে উত্তর কে দেবে, কে দিতে পারবে? যদি তাদের কাছে জিজ্ঞেস করতে না চান আপনারা, তাহলে আপনারা দেওঘরে আসুন, কথা বলুন সৎসঙ্গের শ্রী আচার্যদেবের সঙ্গে আলাপ করুন, কথা বলুন, আপনার মনের প্রশ্ন ব্যক্ত করুন, সংশয় মুক্ত হন, সন্দেহ দূর করুন, মানুষটার সঙ্গে পরিচিত হন, জানুন তাকে, চিনুন তাকে, অনুভব করুন, উপলব্ধি করুন। শোনা কথা চোখের দেখার আসমান জমিন যে বিরাট ফাঁক, সেই ফাঁকটা ভরাট করুন। আর যদি উত্তর পাওয়ার পর উত্তর পছন্দ না হয়, দীক্ষা নেবেন না, ঠাকুরকে গ্রহণ করবেন না, শ্রী ঠাকুরের ও তার সৃষ্ট এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গের বিরোধিতা করবেন, নিশ্চয়ই করবেন, হয়ে গেল।
অশ্রদ্ধাবান, অশ্রদ্ধাভাজন, অশ্রদ্ধালু, অশ্রদ্ধাস্পদ, অসম্মানকারী, অবজ্ঞাকারী কোনো অদীক্ষিত অজ্ঞানী মূর্খ অহংকারী ব্যক্তি, তা সে যত বড় ধর্মজগতের মসিয়া হন না কেন বা অন্য জগতে মহাপণ্ডিত হন না কেন, তিনি কি পারবেন আপনার প্রশ্নের উত্তর দিতে? পারবেন না। তাহলে কি বুঝব? আপনি নিজেই একজন বেকুব। আপনারা অদীক্ষিতরা কিছু না জেনে অকারণে শ্রী ঠাকুরের বিরুদ্ধে, কেউ কেউ বিজ্ঞান বা যুক্তিবাদীর অহংকারে পরম বিজ্ঞানী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে, এবং কেউ কেউ কৃষ্ণ ভক্ত ভক্ত সেজে স্বঘোষিত পরম বৈষ্ণব কৃষ্ণপ্রেমীরা পরম পুরুষ শ্রী শ্রীকৃষ্ণের নবরূপ বিশ্বের সমস্ত বিস্ময়ের বিস্ময়, সর্বশ্রেষ্ঠ বিস্ময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে নিন্দা করছেন, কুৎসা করছেন, করছেন সমালোচনা। তাই বলি, বেকুবের গু চার জায়গায় লাগে। কথায় আছে বোকার গু তিন জায়গায় লাগে, আমি বলি বেকুবের গু চার জায়গায় লাগে। কেন বললাম? কেন বেকুবের গু চার জায়গায় লাগে? কেন বলা হতো বেকুবের গু, বোকার গু তিন জায়গায় লাগে? বোকার গু তিন জায়গায় লাগে, আমি বলছি বেকুবের গু চার জায়গায় লাগে। অর্থাৎ রাস্তা দিয়ে একজন হাঁটতে হাঁটতে হঠাৎ তার মনে হলো পায়ে কি লেগেছে, পাটা ছ্যাট করে স্লিপ করে গেছে। তা দেখলো, পাটা তুলে দেখলো যে পায়ে কি, সে বুঝতে পারছে না কি লেগেছে। তখন সে সে পায়ের নিচে হাত দিয়ে, জুতোর নিচে হাত দিয়ে সেটা দেখলো হাতে নিয়ে, তারপরেও বুঝতে পারলো না যে এটা কী। ওই হাতে নেওয়ার পর ওখান থেকে গন্ধ আসছে, দুর্গন্ধ আসছে, তাও বুঝতে পারছে না। তারপর সে সেটা নাকের কাছে নিয়ে শুকতে শুকে দেখতে গেল কি, দেখা গেল সবটাই নাকে লেগে গেল। তাহলে বোকার গু তিন জায়গায় লাগে, একটা পায়ে লাগলো চলতে চলতে রাস্তায়, তারপর সেটা পায়ে লাগার পরও বুঝতে পারেনি, সেটা হাত দিয়ে দেখলো, তাতেও বুঝতে পারেনি তার দুর্গন্ধ নাকে আসার পরও। তারপর সে নাকের কাছে নিয়ে গিয়ে হাত দিয়ে শুকতে গেল এটা কি গু কি না, দেখলো যে নাকে গু লেগে গেছে। তাহলে এই জন্যে বলা হয় যে বোকার গু তিন জায়গায় লাগে, আমি বলি চার জায়গায় লাগে। কেন? তার কারণ হচ্ছে যখন নাকে হাত দিয়ে দেখলো যে গন্ধ শুকেছে, দুর্গন্ধ গু, তখন সেই নাকে লেগে যাওয়ার পর সেই হাতটা কী করে হাতে গুটা মাথার মধ্যে মুছা নিল। তাহলে বোকার গু চার জায়গায় লাগে। তাই বলি অদীক্ষিত শ্রী ঠাকুর সম্পর্কে অজ্ঞ কিন্তু দীক্ষা নিতে চান, তাদের উদ্দেশ্যে আমি বলবো, যদি সৎসঙ্গে দীক্ষা নিতে ইচ্ছা হয় তবে দীক্ষা নেবার আগে শ্রদ্ধার সঙ্গে দীক্ষা কেন নেব, দীক্ষা কার নেব, কার কাছে নেব, শ্রী ঠাকুর অনুকূলের দীক্ষা কেন নেব ইত্যাদি সম্পর্কে এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৃষ্ট এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ সম্পর্কে জেনে নিন, বুঝে নিন। যদি সংশয়মুক্ত হন তবে দীক্ষা নিন, নতুবা নেবেন না। আর দীক্ষা নেবার পর নিজে কিছু পালন না করে, ঠাকুর সম্পর্কে কিছু স্টাডি না করে, যারা সঙ্গ করেন না, সৎসঙ্গে যান না, ঠাকুর বাড়ি যান না, ঠাকুর যা যা করতে বারণ করেছে তা তা সবই করেন, আর যা যা করতে বলেছেন একটাও করেন না। উৎসাহের সঙ্গে যা বারণ করেছেন সেগুলো উৎসাহের সঙ্গে করেন। এই রকম অজ্ঞ মূর্খ আচরণহীন দীক্ষিত অদীক্ষিত যাকে তাকে ঠাকুর সম্পর্কে জিজ্ঞেস করবেন, তাহলে তার কাছে ঠাকুর সম্পর্কে কিছু জানা যাবে কি?
তার উত্তরও পাবেন আপনি তেমনি। যেমন চরিত্রে লোকের সঙ্গে আপনি মিশবেন, যেমন চরিত্রে তিনি হবেন, আর ফলও পাবেন আপনি, ফলও ফলবে ঠিক তেমনি। আর যদি অদীক্ষিত, অমার্জিত, অসংস্কৃত, অজ্ঞানী, অদক্ষ, অহংকারী, অজ্ঞ, অসভ্য, অসম্মানকারী, অশ্রদ্ধাকারী, ভণ্ড, কপট, ধার্মিক কাউকে জিজ্ঞেস করেন, তাহলে যা পাবার তাই পাবেন তার কাছে। আর নাস্তিক, ধর্ম, ঈশ্বর অবিশ্বাসী, বিদ্বেষী কারো সঙ্গ যদি আমি করি, আপনি যদি করেন, যেমন আমার সঙ্গ হবে, আমার সঙ্গ যেমন হবে তেমন ভাব হবে আমার, আমার যেমন ভাব হবে আমার তেমন লাভ হবে। যেমন সঙ্গ তেমন ভাব, যেমন লাভ, যেমন ভাব তেমন লাভ। আর ধর্ম ও ঈশ্বর আরাধনা জগতে যারা ভণ্ড, ঢঙ্গি, ঠগ, কপট ভক্ত, তারা তাদের ঝাঁ চকচকে ভয়ভীতিতে জড়ানো নানা পাপ পুণ্য, স্বর্গ নরক, বিভৎস ঐশ্বরীয় কর্মকাণ্ড দিয়ে সাধারণ দুর্বল, অসহায়, ভীরু, মূর্খ, কুসংস্কারাচ্ছন্ন মানুষকে আটকে রাখেন, দুর্বল মানুষদের আটকে রাখেন। তাদের কাছে যারা বাঁধা পড়ে ও আটকে থেকে যায় এবং কোনো কিছু না করে ফোকটে যারা বৃত্তি প্রবৃত্তির সমস্ত মরণ ফাঁদ থেকে মুক্তি পেতে চান, পরিত্রাণ পেতে চান, তাদের সকলের মৃত্যু ও পতন অবশ্যম্ভাবী। আর যদি চন্দ্রকান্ত রুচ নামে কেউ না থেকে থাকেন, কাল্পনিক কেউ হয়ে থাকেন বাবাজির মোবাইলে, তাহলে বলবো এগুলো হচ্ছে স্বঘোষিত মূর্খ সাজা বৈষ্ণবদের, কৃষ্ণপ্রেমীদের শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বিরুদ্ধে পরিকল্পিত অপরিপক্ক বালকিল্য ষড়যন্ত্র। এরা নিজেরাই প্রশ্ন লেখেন, নিজেরাই উত্তর দেন। এরকম এর আগে আপনারা অনেকের ক্ষেত্রেই দেখেছেন, গোপীনাথ ব্রহ্মচারী, মহাকাল স্বামীজি মহারাজ, এদের ক্ষেত্রেও এই একই রকম প্রশ্ন উত্তর দেখেছেন তাদের ভিডিওতে। আমি আপনাদের সামনে তা তুলে ধরেছি আমার আগের ভিডিওগুলিতে, এবং আরও তাদের সম্পর্কে কিছু কিছু বলা বাকি আছে, আমি যা তুলে ধরতে পারিনি, আমি সময় পেলে আপনাদের সামনে সেগুলো তুলে ধরবো, যদি আপনাদের কাছ থেকে আমি রেসপন্স পাই। আপনাদের উত্তরের অপেক্ষায় থাকি, আপনাদের সহযোগিতার অপেক্ষায় থাকি। অন্তত সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আমার এটা আকুল প্রার্থনা। আমি তথাকথিত কোনো ইয়ে করার জন্য, সস্তা ভিডিও করার জন্য আমি আপনাদের সামনে আসি না। আমি আপনাদের কাছে আসি ঠাকুরের মেসেজগুলো পৌঁছে দিতে। ঠাকুর সারা জীবন কষ্ট পেয়েছেন। যাই হোক, আজ এই পর্যন্ত। এর পরের ভিডিওতে Let us go to Krishna চ্যানেলে কৃষ্ণ ভক্ত পরম বৈষ্ণব শ্রী ঠাকুরের বিরুদ্ধে কী বলেছেন তা তুলে ধরব এবং সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, জয় গুরু।